আমাদের এই কারেন্টটা হচ্ছে বেশি সমস্যা। আমাদের কোনো চালে কিছু উঠাতে পারি না, চালে কিছু লাগাতে করতে পারি না। আর এই কারেন্টটা বাচ্চারা খেলতে গেলে হাত লেগে যায়, সব কিছু এখানে।
মানে কি কানেকশন দিয়েছে, পোল বসায়নি, এমনি ডাইরেক্ট
পোল বসায়নি। একবার পোল এলো, পোল নিয়ে চলে গেল, বলছে ঢুকাতে পারবো না, পোল নিয়ে চলে গেল। তারপরে আবার বললো যে পোল দেবো তো জায়গা কোথায় পাবো? তা আমরা বললাম, আমার ননদের বর বললো যে ওইখানটা জায়গা দেবে, এইখানটা আমার দেওরে বললো ওই জায়গাটা জায়গা দেবে, ওই জায়গাটা জায়গা দিলে ওই জায়গাটা পোল বসবে। দরখাস্ত লিখলাম, দরখাস্ত কিছুই হলো না। ওই তো আমরা পাঁচজনে গেলাম, দরখাস্ত লিখলাম, কিছুই হলো না। এখন ওই
শুনছি এখানে আগুনও নাকি ধরে গেছিল।
হ্যাঁ, ওই যে ওইটায় আগুনও ধরেছে। প্রায় দিন ওরকম বৃষ্টি হলে জল পড়লেই আগুন ধরে যায়। তাহলে
আজকে কি হলো? আজকে
তাই বিধায়ক তো এসেছিল আজকে।
বিধায়ককে বললেন?
হ্যাঁ, বললাম যে স্যার, আমাদের এই কারেন্টটার এই অবস্থা, আমাদের যখন তখন আমাদের মৃত্যু হতে পারে, আমাদের ছেলেরা যখন তখন এইটা ধরতে গেলে ইয়ে হয়। আমরা বললাম স্যারকে।
বিধায়ক?
বিধায়ক বললো ঠিক আছে, তোমাদের ব্যাপারটা আমরা দেখব। কারেন্ট অফিসে ফোন করলো, কারেন্টের লোকরা বললো হ্যাঁ ঠিক আছে, আমরা এই ব্যাপারটা দেখব।
এখন কি আশা করছেন এবার হয়ে যাবে?
আমরা হ্যাঁ, এবার আশা করছি, স্যার যখন এসছে, স্যার যখন দেখলো, আমাদের এবার হবে।
গতকাল থেকে এক বিশেষ জনসংযোগ যাত্রা শুরু করেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সেই মতন আজ হুগলি স্টেশন রোড সংলগ্ন আদর্শ নগর এলাকায় বিকেলে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এক বিশেষ জনসংযোগ যাত্রা শুরু করেন। জনসংযোগ যাত্রায় বেরিয়ে বিধায়ককে কাছে পেয়ে সাধারণ মানুষ তাদের অভাব অভিযোগ শোনায়। তারা মূলত দাবি করেন নিকাশি ব্যবস্থা সচল রাখার কথা তুলে ধরেন। পাশাপাশি আদর্শ নগর এলাকায় বিভিন্ন এলাকা পরিদর্শন করেন বিধায়ক। পরিদর্শন করার সময় এলাকার বহু মানুষ বিধায়ককে জানায় যে রাস্তার স্ট্রিট লাইটের সমস্যার কথা। বিধায়ক সরজমিনে গিয়ে সেই স্ট্রিট লাইনের অবস্থা খুঁটিয়ে দেখেন। সেখানে গিয়ে দেখেন রাস্তার ধারে একটাই লাইট পোস্ট, বাকি সম্পূর্ণ কেবিল তার বাড়ির সানসেটের মাথার উপর দিয়ে ফেলে রাখা হয়েছে। এই অবস্থা দেখেই সঙ্গে সঙ্গে বিধায়ক ইলেকট্রিক সাপ্লাইয়ের অফিসারদের কাছে ফোন করে অভিযোগ জানায় এবং বিধায়ক আশ্বাস দেয় যত দ্রুত সম্ভব এই ইলেকট্রিকের কাজ সম্পন্ন করা হবে। এই বিষয়ে এলাকাবাসীরা জানায় বহুবার চিঠি করা হয়েছে, লাইট পোস্ট দেবার জন্য জায়গাও দেওয়া হয়েছিল, কিন্তু কোনো কাজই ইলেকট্রিক অফিস করেনি। এখন তাদের ভরসা বিধায়কের উপরেই।
আদর্শনগরে বৃন্দাবন পল্লী, এখানে লাইন দিয়েছে বাড়ির সানসেটের উপর দিয়ে, আর প্রতিটা লাইনে ব্ল্যাক টেপ করেছে, ব্ল্যাক টেপ করেছে। আপনি হাত উঁচু করলে হাত ঠেকে যাবে, যখন তখন বিরাট অ্যাক্সিডেন্ট হবে এবং লোক মারা যাবে। মিনিমাম 5টা 7টা বাড়ির এই অবস্থা। এবং মেন যে পোল থেকে এটা নিয়েছে, আমি আপনাকে সবকটা ছবি আমার ক্যামেরাম্যান নিচ্ছে, আমি আপনাকে পাঠাচ্ছি। দয়া করে এটা কালকের মধ্যে ঠিক করুন, নাহলে সর্বনাশ হবে। আদর্শনগর বৃন্দাবন পল্লী। আমি দেখুন, যারা কাজ করেছে এরা ঠিক করেনি।
এই তো লিলুদাকে দিয়ে আমরা একটা দরখাস্ত দাও।
আমার নিজেরই লজ্জা লাগছে যে অনেক অফিসার আছে নিচু তলার কাজ দেখাশুনো করার জন্যে, তারা দেখছে কিনা জানি না। মানুষের জীবন নিয়ে ছেলে খেলা চলছে। আমি আমাদের এই জোনের যিনি দায়িত্বে আছেন তাকে আমি ফোনে বলেছি, আমি ছবিও তাকে পাঠাবো। আপনারা তো দেখছেন কি হাল, একটু হাত উঁচু করলে ঠেকে যাবে এবং একদম মারাই যাবে, বাঁচার কোনো সম্ভাবনা নেই। আমি দেখে গেলাম, আজকালের মধ্যে এটা ঠিক করার জন্যে যা যা করার আমি করব।